Hello everyone, আজকে আমাদের টপিক কি? শেষ হয়ে গেছে এই ধরনের সেন্টেন্সগুলো। যেমন মনে করো, আমার পেনের কালি শেষ হয়ে গেছে, আমার ফোনের রিচার্জ শেষ হয়ে গেছে, আমার টাকা শেষ হয়ে গেছে। শেষ হয়ে গেছে সেন্টেন্সগুলো থাকলেও কিন্তু সবগুলোতে কিন্তু সেন্টেন্সগুলো হবে আলাদা আলাদা। তাই প্রত্যেকটা সেন্টেন্স আজকে ভালো করে মন দিয়ে দেখবে, নতুন নতুন সেন্টেন্স শিখতে পারবে এবং এগুলো মেমোরাইজ করে স্পিকিংয়ে ইউজ করো। তাই ভিডিওটা পুরোটা দেখো। Okay, let's start. আমার পেনের কালি শেষ হয়ে গেছে। My pen has run out of ink. My pen has run out of ink. Number 2 কি? যে আমার পয়সা শেষ হয়ে গেছে, দেখা যাচ্ছে আমার টাকা পয়সা নেই, তখন কি বলবো? I am out of money. I am out of money. Number 3, আমার রিচার্জ শেষ হয়ে গেছে। ফোনের রিচার্জ শেষ হয়ে যায়, তাই বললাম আমার রিচার্জ শেষ হয়ে গেছে মানে আমার ফোনের রিচার্জ শেষ হয়ে গেছে। তাহলে কি বলবো? My phone's recharge has got over. Next, আমাদের চাল শেষ হয়ে গেছে। We have run out of rice. We have run out of rice. এবার আমরা অনেক সময় বলি, এই যে আমি কথা বলতে বলতে কি বললাম যে যা সময় শেষ হয়ে গেল, সময় শেষ, তখন কি বলবো? Time's up. আমরা অনেকেই জানি টাইমস আপ। সিনেমাটি শেষ হয়ে গেছে। সিনেমার শেষে আমরা দেখতে পাই লেখা বাংলায় সমাপ্ত, ইংলিশে the end. সেন্টেন্সটা কি হবে? The movie has ended. The movie has ended. দেখো এই যে সেন্টেন্সগুলো যে আলোচনা হচ্ছে এগুলোর মধ্যে দেখো একটাও কিন্তু ফিনিশড বলা হয়নি। ফিনিশ মানে কিন্তু শেষ হওয়া। এখানেই কিন্তু এই সেন্টেন্সগুলোর বিশেষত্ব, এখানেই কিন্তু এগুলো শেখার প্রয়োজন রয়েছে। আমার মোবাইলের ব্যাটারি শেষ হয়ে গেছে। আমার মোবাইলের ব্যাটারি শেষ হয়ে গেছে, তাহলে কিভাবে বলবো? My mobile's battery is dead. My mobile's battery is dead. এটা সব থেকে চলে বেশি। এরপরেও আমরা বলতে পারবো আর দিয়ে কি হবে? My phone has no charge. My phone has no charge. একটাও বলা যেতে পারে my phone's battery has drained out, বা My mobile's battery has drained out, মানে বেরিয়ে গেছে চার্জটা, এই জন্য এরকম বলা হয়। নেক্সট, আমি তোমার সঙ্গে সম্পর্ক শেষ করে দিয়েছি। আমি তোমার সঙ্গে সম্পর্ক শেষ করে দিয়েছি। তাহলে এরকম যখন সেন্টেন্স হবে তখন কি বলবো? I have broken up with you. I have broken up with you. আমাদের যখন অনেক কিছু কষ্ট হয়, শেষ হয়ে যায়, কোনো কিছু সর্বনাশ হয়, তখন আমরা কি বলি? আমি শেষ। তখন আমরা কি বলবো? I am ruined. আমি শেষ। কি বলবো? I am ruined. তার মানে আমার সর্বনাশ হয়ে গেছে। এই যে যে সেন্টেন্সগুলো বললাম, দেখো প্রত্যেকটা কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের। এইগুলো মেমোরাইজ করে স্পিকিংয়ের ক্ষেত্রে বারবার বলতে থাকো, দেখবে আস্তে আস্তে তোমার একদম ইজি হয়ে যাবে সেন্টেন্সটা। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবে এবং অন্যদেরকে শেখানোর জন্য কি করবে, ভিডিওটা শেয়ার করে দাও। Thank you for watching this video.